আরে চালু করে দিল, ওই চালু।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরাও সবাই অনেক অনেক ভালো আছি। আর আজকে সানডে, আমাদের সবারই প্রায় ছুটি আছে। আর ছুটির দিনে তো ঘরে বসে থাকতে একদমই ভালো লাগে না, তাই আমরা ঠিক করেছি আজকে কোথাও একটা যাই। আর কোথায় যাচ্ছি আপনারাও জানতে পারবেন, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কি খাবার এনেছো?
খাবার আনিনি, খাওয়াতে নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবে খাওয়াতে?
দেখা যাক।
এখন বাজে ওই সন্ধ্যে 7টা মতো। ঘরের সমস্ত কাজ করে আমরা রেডি হয়ে এবার বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি আমাদের হিস্ট্রি রিক্রিয়েট করতে।
Story Uncut চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
কোথায় যাচ্ছি আমরা এখন?
মেলায় যাচ্ছি।
কোন মেলায়?
হিস্ট্রি রিক্রিয়েট করতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা সবাই মিলে মেলায় যাচ্ছি। ওই আমাদের বাড়ি থেকে 10 মিনিটের ডিস্টেন্সে একটা মেলা হচ্ছে, আনন্দ মেলা বলে। অনেক দিন ধরেই প্ল্যান করেছি ওই মেলায় যাব বলে, যাওয়ার হয়ে উঠছে না। তাই আজকে ভাবলাম কোথাও খেতে না গিয়ে মেলায় যাওয়া যাক।
হ্যালো গাইস, লাস্ট ইয়ারে খুব ভিড় ভাই,
আর এই হয়েছে আমার ব্লগিং পার্টনার। যখনই ক্যামেরায় আমি ওর দিকে টার্ন করছি তখনই ও বলছে hello guys, welcome to our channel, এই করে যাচ্ছে।
বিশাল ভিড় গাই।
অবশেষে আমরা মেলার সামনেটা এসে পৌঁছেছি। হ্যাঁ, আমরা শুধুমাত্র তিনজন নই, আমাদের আরও গ্রুপ মেম্বাররা আছে। মানে যারা আমরা সবাই মিলে সবসময় আড্ডা মারি, ওরাও আসার কথা আছে। ওরা বলেছিল আমরা হাফ রাস্তায় গেলে ওদেরকে ফোন করে দিতে, কারণ ওরা যেহেতু মেলার কাছাকাছি থাকে তাই ওদের আসতে অত একটাও সময় লাগবে না। আর আমরা তো সেরকম ফোন করতেই ভুলে গেছি। তো আপাতত এখন ফোন করা হচ্ছে, দেখা যাক ওরা কখন আসে।
আমাকে কি আর্মি আর্মি লাগছে?
আর এদিকে একজন সারাক্ষণ তো তার লুক নিয়ে কনসার্ন, আর মেলায় গিয়ে কি খাবে সেই নিয়ে চিন্তা করে যাচ্ছে। বলে যাচ্ছে আমি পাপড়ি চাট খাবো, আমি ঘুগনি খাবো, যা যা খাবার বসেছে আমি সব খাবো। আমরা ওই 10 মিনিট মতো ওয়েট করার পর সবেমাত্র একজন মেম্বার এসে হাজির হয়েছে। এখনও দুজন আসার বাকি আছে, দেখি ওরা কখন আসে। আর কখন থেকে ভাবছি দৌড়ে গিয়ে দেখা করি, কিন্তু আমি আর যেতেই পারছি না। রাস্তায় এত জ্যাম, তার মধ্যে হচ্ছে মেলা, লোকজন, গাড়ি, সাইকেল সব মিলিয়ে পুরো ভিড় হয়ে গেছে। আর তার মধ্যেই আমার বোন কখন দৌড়ে চলে গেছে, আর আমি তো প্রায় পার হতেই পারছি না। পৌঁছাতে পৌঁছাতে আমার 5 মিনিট সময় এখানেই লেগে গেল। প্রায় এক সপ্তাহ পর আমাদের দেখা হলো, তাই জন্য ও হাত ধরে আমাদের প্রণাম করে গ্রিট করছে। আমরা প্রথমে ভাবলাম বাকি দুজনের জন্য ওয়েট করব, কিন্তু সবাই বলল আমরা ততক্ষণ ঘুরতে থাকি, ওরাও আসতে থাকুক। চলুন আপনাদেরকেও আমাদের মেলাটা ঘুরিয়ে দেখাই।
মেলায় ঢুকতেই বাঁ দিক থেকে প্রায় 10-12খানা এই ধরনের দোকান বসেছে। আর এই দোকানে না বিভিন্ন ভ্যারাইটির সংসারের জিনিসপত্র পাওয়া যায়। এই যে কাপটা আমি এখন হাতে তুললাম, এইটা বলছে 25 টাকা পার পিস। আর এই রকম সেম ডিজাইনেরই একটু ছোটো সাইজের কাপ আছে, সেটা আবার 20 টাকা পার পিস। আর আপনাদের যদি এখানে আবার কোনো ডিজাইনের কাপ পছন্দ হয়, সেই ডিজাইনের প্লেটও এখানে আছে, আপনারা চাইলে ম্যাচিং করে এখান থেকে কিনে নিতে পারেন। আর এই যে মাটির কালারের কাপটা, এইটা আবার 15 টাকা করে। আর এইখানে শুধুমাত্র কাপ প্লেট নয়, অনেক সংসারের জিনিসপত্র রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যেমন ধরুন বেলুন চাকি থেকে শুরু করে বিভিন্ন সাইজের ট্রে, লবণদানি, সে চীনামাটির হোক বা কাঁচের হোক, বিভিন্ন বড় বড় স্টোরেজ বক্স চীনামাটির আছে, প্লাস্টিকের আছে, মশলা রাখার কৌটো আছে, ওয়াটার পট থেকে শুরু করে ছোট্ট ছোট্ট স্যুপ খাওয়ার বাটিও পর্যন্ত এখানে আছে। আর ওই দোকানটা ঘুরে আমরা একটু সামনের দিকে এসে দেখলাম এখানে আবার কসমেটিক্সের দোকান বসেছে। তো তার মধ্যে এই গার্ডারটা আমার পছন্দ হচ্ছিল, ভাবছিলাম নেব, তো সবাই বলল খুব একটা ভালো লাগছে না, তাই আর নিলাম না। আর এদিকে চোখ গেল এভিলাইজের দিকে। শুভাশিস আবার এই ধরনের এভিলাইজগুলো হাতে পড়ে থাকে, তাই ভাবলাম ওর জন্য একটা নেওয়া যাক। দেখে মনে হচ্ছে ছোট হয়তো হবে, আমাদের মনে হচ্ছে ছোট হবে, কিন্তু ও বলল না এটাই পারফেক্ট হবে। দেখি এখন ওকে পরিয়ে দেখি হাতে যে আদৌ এটা ওর হাতে হচ্ছে কিনা। হাতে পরানোর পরে ও তো বলছে কমফোর্টেবল, কিন্তু আমাদের দেখে মনে হচ্ছে একটু টাইট হয়ে গেছে, ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো ওখান থেকে আর নিলাম না, দেখি অন্য দোকানে বড় সাইজ পাই কিনা। এই দেখুন কত সুন্দর সুন্দর এখানে ফ্লাওয়ার ভাসের দোকান আছে। হ্যাঁ, এইগুলো কিন্তু অরিজিনাল নয়, সবই আর্টিফিশিয়াল। বিভিন্ন রেঞ্জের আছে, ওই আপনার 50 টাকারও আছে, একটু ভালো নিলে 100 টাকা বা ওর থেকেও বেশি দামের আছে। তা আবার আমরা একটা কসমেটিক্সের দোকান দেখতে পেলাম, তো এখানে চলে আসলাম, দেখি আবার ওই এভিলাইস পাই কিনা কোনো বড় সাইজের। কিন্তু পাচ্ছি বিভিন্ন অন্য কালারের রয়েছে, ব্ল্যাক কালারের আর নেই, তাই আর নেওয়া হলো না। এই যে এতক্ষণ পরে এসে হাজির হয়েছে আমাদের আরেকটা মেম্বার। আমাদের মেলার প্রায় অর্ধেক ঘোরা শেষ হয়ে গেল, সবই নিয়ে এসে হাজির হয়েছে। আর এখনও তো একজন আসতেই বাকি, মানে আমার দিদি। তার স্কুলে চলছে আবার মিটিং। সে বলল মিটিং শেষ করে আস্তে আস্তে দেরি হবে, কখন এসে পৌঁছায় দেখা যাক। আর এখানে নয় বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান রয়েছে, হেয়ার ব্যান্ড থেকে শুরু করে বিভিন্ন হাড়ের সেট বা বাচ্চাদের খেলনার দোকান, সমস্ত দোকান বসেছে। আর এই পাশটায় বসেছে রাইড। আপনাদেরকে চলুন ঘুরিয়ে দেখাই মেলায় ঠিক কী কী রাইড এসছে আর আমরা কোনগুলো কোনগুলো চড়ব। এই যে দেখুন, প্রথমেই বাঁ দিকে রয়েছে বাচ্চাদের এই রাইডটা, গাড়ির রাইড। কি ভালো দেখতে লাগছে, বাচ্চাগুলো গাড়ি চালাচ্ছে। আমাদের গ্রামের দিকে না ছোটোবেলায় কোনোদিনও এই রাইড বসতো না। আর এদেরকে দেখে আমার তো মনে হচ্ছে, ইস, আমি যদি ছোট হতাম আমিও তাহলে এই রাইডটা চালাতে পারতাম। খুব ভালো লাগছে দেখতে।
আর এইদিকে সামনেটায় বসছে ড্রাগন ট্রেন, এটা ওই বড়দের জন্য। আর ঠিক তার ডান দিকটায় এই মিকি মাউসের মতো দেখতে, এটা আবার ওই বাচ্চাদের রাইড। এই রাইডটার ঠিক কী নাম আমি না জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইদিকে বাঁ দিক থেকে বাচ্চাদের আরও বিভিন্ন ধরনের রাইড, বিভিন্ন ধরনের ট্রেন আর বিভিন্ন ধরনের খেলনার রাইডগুলো আছে। আর এখন আমরা যাচ্ছি আমাদের রাইড চড়তে। আর এদিকে দুজনের মধ্যে মারামারি করছে কে আগে রাইডের টিকিটটা কাটতে পারে। অবশেষে শুভাশিসেরই জয় হলো, ও এবারে কাউন্ট করে সবার টিকিটটা কাটছে। বুড়ি বলল, আমি বলেছিলাম ট্রিট দেবো, কিন্তু তুই আর সেটা তো হতে দিলি না। নেক্সট যে রাইডটা হবে সেই রাইডের টাকাটা আমি পেমেন্ট করব। এই শর্তে রাজি হয়ে শুভাশিসকে আপাতত ছাড়া হয়েছে। ও এখন গেছে আমাদের জন্য টিকিট কাটতে। আমরা এই চারজন মিলে চললাম এখন ব্রেক ড্যান্স চড়তে। আর আমার দিদি তো আসেনি এখনও, আর ও এমনিতেও চড়ে না, কারণ ও বলে ওর নাকি মোশন সিকনেস হয়। বিট্টুও বলে ও আগে একবার চড়েছিল, ওর প্রচণ্ড মাথা ঘুরিয়েছে, তাই ও আর চড়বে না। ভালোই হলো, ও তাহলে আমাদের ভিডিওটা করে দিতে পারবে। আর এখন আমরা চারজন চলে এসেছি এই ব্রেক ড্যান্স চড়তে। এখানে যে দাদাগুলো আছে এরা একটু ব্যালেন্স করে আমাদেরকে বসিয়ে দিচ্ছে। সামনের সিটটায় ওরা দুজন বসছে, তার পরের পরেরটায় আমরা দুজন বসেছি। আর এদিকে এরা ব্রেক ড্যান্স চড়তে এসে ওপর থেকে বিট্টুকে ডাকাডাকি করছে। আর আমার বন্ধু বিট্টুকে কনভিন্স করিয়ে চলেছে, তুমি এসো, কিচ্ছু হবে না, আমরা আছি, তোমার কিছু হতে দেবো না, তোমার মাথা ঘোরাবে না, তুমি তো অনেক দিন আগে চড়েছিলে, তখন তোমার অসুবিধা হয়েছে, কিন্তু এখন একবার চড়ে দেখো আমাদের সাথে, হাসতে হাসতে চড়তে চড়তে তোমার কোনো কিছু অসুবিধা হবে না। বিট্টু বলেছে, না বাবা, আমি আর তোদের ফাঁদে পা দিই, তার থেকে বরঞ্চ আমি যাচ্ছি, আমি গিয়ে সবার একটা করে ছবি তুলে আমি আবার নিচে নেমে আসবো। এই শর্তেই ও এখন ওপরে উঠবে বলে সবাইকে জানান দিচ্ছে। এদিকে বিট্টু ছবি তুলতে আসবে শুনে শুভাশিস আবার প্ল্যান করছে ওকে কিভাবে ভয় দেখানো যায়।
আরে চালু করে দিল, ওই চালু করবে বিট্টু, চালু করবে। এ চালু করে দিল বিট্টু, এ চালু করে দিল বিট্টু, চালু করে দিল বিট্টু, চালু করে দিল। এই দেখ, এবার এবার চালু করেই দিল। এই দেখ হয়ে গেছে। আরে বাবা, এটা ঘুরবে তো, লোকটা তো ওইখানে সিঁড়িতে নেমে যাবে।
আর আমার তো খুব ভালো লাগে এই রাইডটা চড়তে। আমি যেবার প্রথম চড়েছিলাম সেইবার আমি একা চড়েছিলাম, একটু মাথা ঘোরাচ্ছিল, কিন্তু আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। তারপরে যতবারই চলেছি খুব মজা হয়েছে। তো এইবার দুজনে মিলে আবার চড়তে চলে এসেছি। আমার তো ভীষণ ভালো লাগে, যেখানেই ব্রেক ড্যান্স রাইডটা দেয় আমার মনে হয় আমি চড়বো। আর এই মেলাটার তো অপেক্ষায় আমরা থাকি এবং প্রতিজ্ঞা করে রাখি যে পরের বছর আবার যখন এই মেলা আসবে তো তখন আবার আমরা এই রাইডটাই চড়তে আসবো।
বলুন তো আমরা ঠিক কতগুলো রাউন্ড ঘুরলাম? হ্যাঁ, আপনাদেরও কি দেখে মাথা ঘোরাচ্ছে? হ্যাঁ, অনেকেই বলে এটা দেখলে নাকি তার মাথা ঘোরায়। আমাদের ওই 6টা রাউন্ড মতো ঘুরিয়েছে, তার জন্য পার হেড 50 টাকা করে নিয়েছে।
মমতা।
আমাদের প্রথম রাইডটা চড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমার দিদি এসে পৌঁছায়নি, দেখা যাক ও আসলে নেক্সট রাইডটা চড়তে যাব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সেই ব্লগটা কিন্তু আরও ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আমাদের মেলারই আরও একটা ব্লগ। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।